নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সম্পূর্ণ মশলা ছাড়া ওলকপির একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম করে কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু আর ঠিক ওই সাইজের লম্বা করে কেটে রাখা ওলকপি। ওলকপি আর আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিনিটখানিক ভেজে নেব। মিনিটখানিক এইভাবে নাড়াচাড়া করে ওলকপি আর আলুটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ আর হাফ চামচেরও কম লবণ। লবণ আর হলুদটাকে দিয়ে ওলকপি আর আলুটাকে মিনিট পাঁচেক সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে ওলকপির একটা যে গন্ধ থাকে সে গন্ধটা চলে যাবে। মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর এখন ওলকপি আর আলুটা উঠিয়ে নেব। ওলকপি আর আলু উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, আর ঝালের জন্য দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এই চিংড়ি মাছটা মাঝখানটা একটু ফাঁকা করে নেব। মাঝখানটা ফাঁকা করে নিয়ে তারপরে এখানে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। আপনারা চাইলে পাঁচফোড়নটা আগে ফোড়ন দিয়েও চিংড়ি মাছগুলো ভাজতে পারেন। পাঁচফোড়নটাকে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে চিংড়ি মাছ আর লঙ্কাটা ভেজে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা ওলকপি আর আলুটা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, আদা ধনে জিরে কোনোটাই ব্যবহার করব না। এইভাবে মিনিট তিন চারেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি আলু আর ওলকপিটা। এখন এখানে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটাকে দিয়ে আরও মিনিট খানিক এইভাবে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একটু পাতলা ঝোল করব, তাই জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলোকে দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তারপর আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখে নেব আলু ওলকপি সেদ্ধ কতটা হলো। আলু আর ওলকপিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিয়েছি, এখন একটা ওলকপিও ভেঙে দেখিয়ে দিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি। এই ধনেপাতা দিলে আর কোনো মশলার দরকার পড়ে না। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তাহলে তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ মশলা ছাড়া ওলকপির রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।